নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। তবে ধনু রাশির জাতক জাতিকাদের বলবো, জ্যোতিষশাস্ত্রে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলছে, যেটা আপনাদের জানা দরকার। তবে ধনু রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো সময় যায় না, কারণ প্রতিটা ভিডিওর কমেন্ট আপনাদের দেখে যেটা বুঝতে পারি। তবে আপনারা এটা নিয়ে চিন্তিত হবেন না। আপনারা জানেন যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতেই পারে। আপনি চাকরি করছেন, অন্যজন হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সে সফল হতে পারছেন না। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। দেখুন, এইবার কিন্তু শনিদেবের নজর পড়েছে আপনাদের ওপর। ভাগ্য আপনাদের খুলে যাবে, প্রচুর সম্পদের মালিক হবেন। যারা লটারি, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, সেই সমস্ত জায়গার কিন্তু ভ্যালু বেড়ে যাবে। যারা ছোট বিজনেস করেন সেই সমস্ত বিজনেস চলতে শুরু করবে। যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা কিন্তু লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরির পরীক্ষা দিয়ে সফলতা পাচ্ছেন না তারা কিন্তু চাকরি পাওয়ার যোগ রয়েছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন এই ধনুরাশি সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ গ্রহের গতিবিধির পরিধান হলে তার প্রভাব পড়ে 12টি রাশির সমস্ত জাতক জাতিকাদের জীবনে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে, যা মানুষকে অবস্থান অনুযায়ী ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে এবং শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। কর্মের দাতা শনি নিজস্ব রাশি কুম্ভে অবস্থিত ইতিমধ্যেই। 30শে জুন কুম্ভ রাশিতে থাকাকালীন এটি বিপরীতমুখী গতিতে চলতে শুরু করবে। শনির বিপরীতমুখী গতিতে কারণে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এই কারণে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হবে। তারা পাবেন কুবেরের ধন এবং শুভ সংবাদ পেতে পারেন তারা। 30শে জুন কুম্ভ রাশিতে শনিদেবের বিপরীতমুখী হওয়ার 15ই নভেম্বর পর্যন্ত এই অবস্থানে থাকবেন। তারপর সোজা গতিতে চলতে শুরু করবেন। এই সময়কালে কোন তিন রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন চলুন জেনে নেওয়া যাক। তবে আজকের ভিডিওর আলোচ্য বিষয় ধনুরাশিকে নিয়ে, তাই ধনুরাশির সম্পর্কে জানিয়ে দেব। এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনির পশ্চাৎপদ খুব ভালো, শুভ হবে। আপনার জীবনে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে, যার ফলে জীবনে আরাম ও সম্পদের অভাব হবে না। শনির বিপরীতমুখী গতি আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে, কারণ আপনার সমস্ত স্থগিত পরিকল্পনা আবার শুরু হবে। আপনার কর্মজীবন ভালো হবে, আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, ব্যবসায় ভালো অগ্রগতির সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনার পাশে থাকবে, আপনি আর্থিক লাভের অনেক কিন্তু সুযোগ পাবেন।
কুম্ভ রাশিতে শনির বিপরীতমুখী গতির ফলে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। আপনি চারপাশের মানুষের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, ইতিবাচক ফল অর্জন করবেন। কর্মক্ষেত্রে আকস্মিক লাভের শুভ লক্ষণ রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনি অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনি সম্পদের দাতা কুবেরের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাবেন। চাকরিতে আপনার অবস্থান শক্তিশালী হবে। আর্থিকভাবে আপনি কিন্তু লাভবান হতে চলেছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি 30শে নভেম্বর থেকে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত কিভাবে ভাগ্য খুলতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।